নাগা চৈতন্যের সঙ্গে বিয়ে ভাঙার পর একের পর এক ঝড় বয়ে গিয়েছে সামান্থা রুথ প্রভুর জীবনে। অভিনেত্রী প্রকাশ্যে জানিয়েছিলেন তার মনের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন, সেখানে আর কারো জায়গা নেই। কিন্তু প্রেম কি কখনো বলে কয়ে আসে? যে সামান্থা মনের দরজায় খিল দিয়েছিলেন তার মনের নাগাল পেলেন বলিউডের খ্যাতনামী পরিচালক রাজ নাদিমরু। খুব শীঘ্রই সামান্থার প্রযোজনায় প্রথম ছবি শুভম মুক্তি পেতে চলেছে আগামী 9ই মে। তার আগে তিরুপতি বালাজির মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন অভিনেত্রী, সঙ্গে ছিলেন তার চর্চিত প্রেমিকও। শোনা যাচ্ছে নাগা দ্বিতীয়বার বিয়ে করার পর নিজের সম্পর্কে নাকি শিলমোহর দিলেন সামান্থা। অধিকাংশের দাবি নাগার সাথে বিবাহ বিচ্ছেদের পর নাকি রাজ নিদিমোরুর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন সামান্থা, তাই রাজের সঙ্গে পরপর কাজ করছেন তিনি। গত বছর নভেম্বর মাসে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া রাজ এবং ডিকের পরিচালনায় সিটাডেল হানিবানি নামের ওয়েব সিরিজে অভিনয় করতে দেখা গিয়েছে সামান্থাকে। শুধু তাই নয়, 2021 সালে রাজ ডিকে পরিচালিত the family man দ্বিতীয় সিজনেও অভিনয় করেন সামান্থা। সম্প্রতি পিকাবল চ্যাম্পিয়নশিপের অনুষ্ঠানে রাজের সঙ্গে আসেন সামান্থা। এবার দুজনকে একসাথে মন্দিরে দেখে নেটাগরিকদের একাংশের দাবি তাদের বিয়ে ঠিক হয়েছে। কেউ কেউ লিখেছেন বিয়ের আগে আশীর্বাদ নিতেই রাজকে নিয়ে মন্দিরে গিয়েছেন অভিনেত্রী। যদিও সামান্থা এই প্রসঙ্গে কোনো মন্তব্যই করেননি।